হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের কাছে নতুন এক লেখকের গল্প নিয়ে। তার নাম কি জানো? উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। তিনি কে জানো? সুকুমার রায়ের বাবা। সুকুমার রায় কে জানো? সত্যজিৎ রায়ের বাবা। সত্যজিৎ রায় যিনি পথের পাঁচালীর অস্কার বিজয়ী, তার সিনেমা সোনার কেল্লা, গুপি গাইন বাঘা বাইন সব দেখেছো? এগুলো দেখবে, খুব ভালো লাগবে। আমি তাহলে এবার শুরু করি আজকের গল্প। আজকের গল্পের নাম লাল সূতো আর নীল সূতো। এক জোলা একদিন তার স্ত্রীকে বলল, আমি পায়েস খাবো, পায়েস রেঁধে দাও। জোলার স্ত্রী বলল, ঘরে কাঠ নেই, কাঠ এনে দাও, পায়েস রেঁধে দিচ্ছি। জোলা কাঠ আনতে গেল। পথের ধারে একটা বড় আম গাছ ছিল, তার একটা শুকনো ডালের আগায় বসে জোলা তার গোড়ার দিকটা কাটছে। তা দেখে পথের লোক একজন ডেকে বলল, ওহে, ও ডাল কেটো না, কাটলে পড়ে যাবে। জোলা বিরক্ত হয়ে বলল, তুমি গুনতে জানো নাকি? ও ডাল কাটলে পড়ে যাব, তা তুমি কি করে জানলে? আমি পায়েস খাবো না বুঝি? পথের লোক আর কিছু না বলে চলে গেল। আর খানিক পরে জোলাও ডাল শুদ্ধ পড়ে গেল। গাছ থেকে পড়েই জোলা ভাবলো, তাই তো, আমি যে পড়ে যাব তাও জানলে কি করে? ও নিশ্চয়ই একটা কেউ হবে। এই ভেবে জোলা ছুটে গিয়ে সেই পথিকের পা জড়িয়ে ধরে জিজ্ঞাসা করলো, প্রভু আপনি কে? আমি কবে মরবো সেটি আমাকে বলে দিন। পথিক ভারী মুশকিলেই পড়ল। জোলার খুব বিশ্বাস হয়েছে যে এ পথিক সামান্য পথিক নয়, সুতরাং তার প্রশ্নের উত্তর না পেলে তাকে কিছুতেই ছাড়ছে না। শেষটা পথিক যখন দেখল যে একটা কিছু না বললে তার আর ঘরে ফেরা যাচ্ছে না, তখন সে রেগেই বলল, তোর পেটের ভিতর থেকে লাল সুতো আর নীল সুতো যেদিন বেরোবে তখন তুই মরবি। এই কথা জোলা সন্তুষ্ট হয়ে বাড়ি ফিরল। এখন থেকে জোলা ঠিক বসে আছে যে লাল সুতো আর নীল সুতো বের হলেই তার মৃত্যু। সুতরাং সে রোজ পরীক্ষা করে দেখে তার বের হলো কিনা। এইরূপ পরীক্ষা করতে গিয়ে একদিন সত্যি সত্যি তার কাপড়ে এক টুকরো লাল সুতো আর এক টুকরো নীল সুতো পেল। আর অমনি সে চিৎকার করে তার স্ত্রীকে বলল, ও গো শিগগিরই এসো, আমি মরে গেছি, আমার লাল সুতো নীল সুতো বেরিয়েছে। তার স্ত্রী এসে দেখলো সত্যি সত্যি লাল সুতো আর নীল সুতো। তখন সে বেচারা আর কি করে, জোলাকে বিছানায় শুইয়ে কাপড় চাপা দিয়ে সে কাঁদতে বসলো।
এর মধ্যে আর দু চারজন জোলা বেড়াতে এসে দেখে যে জোলার স্ত্রী কাঁদছে। তারপর জিজ্ঞাসা করে যখন জানলো যে লাল সুতো নীল সুতো পাওয়া গেছে, তখন সকলে স্থির করলো যে জোলা নিশ্চয়ই মরে গিয়েছে, সুতরাং তার সৎকারের চেষ্টা দেখতে লাগলো। কিন্তু এর মধ্যে ভারী মুশকিল দেখা দিল। পোড়ানোতে জোলা কিছুতেই রাজি নয়। পোড়ানোর কথা তুললেই সে বলে, ও মা, পুড়ে যাব। মরে গেলে তাকে পোড়ানো ছাড়া আর কি করা যায়? কবর দেওয়া। কিন্তু জোলা তাতেও রাজি নয়, বলে, ও মা, দম আটকে যাবে যে। শেষে অনেক যুক্তির পর স্থির হলো যে জোলাকে কবর দেওয়াই হবে, কিন্তু মুখখানা জাগিয়ে রাখা, খুলে রাখতে হবে। কবর মানে বোঝো তো? কবর মানে মাটি খুঁড়ে সেখানে পুঁতে দেওয়া। জোলা তাতে রাজি হলো, কিন্তু সে বলল যে খিদে পেলে চারটি ভাত দিও। এরূপ পরামর্শের পর জোলাকে কবর দেওয়া হলো, অর্থাৎ তার মুখ খুলে রাখা হলো আর সব মাটি দিয়ে ঢেকে দিল। এইভাবে সমস্ত দিন চলে গেল। রাত্রে চারটি ভাত খেয়ে জোলা একটু ঘুমের চেষ্টা করলো। সেই রাত্রে সাতটি চোর রাজার বাড়িতে চুরি করতে চলেছে। চোরেরা তো আর বাবুদের মতো সদর রাস্তা দিয়ে চলে না, তারা প্রায় ঝোপ জঙ্গলের ভেতর দিয়ে চলে, আর সেসব জায়গা অনেক সময় নোংরা থাকে। চলতে চলতে একজন চোর কাদার মতো একটা কি জিনিস মারালো। সে জিনিসটা বিশ্রী গন্ধ। সে পা মোছবার জন্য একটা জায়গা খুঁজতে লাগলো। তার নিকটেই জোলাকে কবর দিয়েছে। সে চোর পা মুছবি তো মোচ, সে জোলার মুখেই মুছতে গেল। ঘষার আর গন্ধের চোটে জোলার ঘুম ভেঙে গেল। সে রেগে বলল, তোমার কি চোখ নেই কি? চোর আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলো, তুই কে রে? জোলা বলল, আমি জোলা। এখানে কি করছিস? আমি যে মরে গিয়েছি, আমার লাল সুতো নীল সুতো বেরিয়েছে, তাই আমাকে কবর দিয়েছে। এই কথা শুনে ছেলেরা খুব হাসতে লাগলো। তারপর তাদের একজন বলল, একে আমাদের সঙ্গে নিয়ে চল। চোরেরা জোলাকে বুঝিয়ে দিল যে তার মৃত্যু হয়নি, আর তাদের সঙ্গে গেলে পেট ভরে খেতে পারবে। জোলা জিজ্ঞাসা করলো, কি খাওয়াবে, পায়েস? চোরেরা বলল, হ্যাঁ পায়েস, চল। পায়েসের কথা শুনে জোলা কোনো আপত্তি করলো না। চোরেরা তাকে উঠিয়ে নিয়ে চলল।
রাজার বাড়িতে গিয়ে চোরেরা রাজার ঘরে প্রকাণ্ড বড় একটা গর্ত কাটলো। তারপর জোলাকে ওই গর্তের ভেতর ঢুকিয়ে দিয়ে বলল, রাজার মাথার মুকুটটা নিয়ে আয়। রাজার খাটে মশারি টানানো ছিল, তা দেখে জোলা খুব আশ্চর্য হয়ে গেল। সে মশারি চারিদিক ঘুরে কোথাও তার দরজা দেখতে পেল না। তাই চোরেদের নিকট ফিরে এসে সে বলল, হলো না, ওর ভেতর আর একটা ঘর আছে, তার দরজা নেই। চোরেরা বলল, দূর বোকা, ওটা ঘর নয় মশারি, ওটাকে তুলে দেখলি না কেন? জোলা আবার ঘরের ভিতর গেল। এবার জোলা মশারি তুলতে অনেক চেষ্টা করলো, কিন্তু সেটাকে নাড়াতেও পারল না, কারণ সে খাট শুদ্ধ টেনে ধরছিল। সে আবার ফিরে এসে বলল, না ভাই, ওটা বড্ড ভারী। আরে এমন গাধা আর দেখিনি, তুই বুঝি খাট শুদ্ধ তুলতে গিয়েছিলি, শুধু ওর কাপড়টা টানতে হয়। এবারে জোলার কোনো ভুল করলো না, মশারির কাপড় ধরে টানতেই সে উঠে আসলো। ভিতরে খুব উঁচু গদির ওপরে রাজা শুয়ে আছেন, তার গায়ে ঝালর দাও খুব মোটা লেপ। দেখে জোলা মনে ভারী দুঃখ হলো। সে ভাবলো বুঝি রাজাকে কবর দিয়েছে। তারপর দেখলো মুখটা খুলে আছে। তখন সে ভাবলো যে ঠিক তো আমারই মতো করেছে দেখছি, এরও লাল সুতো নীল সুতো বেরিয়েছিল নাকি। জোলা যত ভাবে ততই আশ্চর্য হয়, আর ততই তার জানতে ইচ্ছে করে রাজামশাইয়েরও লাল সুতো নীল সুতো বেরিয়েছিল কিনা। শেষটা এমন হলো যে এই খবরটা তার না জানলেই নয়। সে রাজাকে ঠেলে জাগালো, আর তিনি চোখ মেলা মাত্র জিজ্ঞাসা করলো, লাল সুতো নীল সুতো বেরিয়েছিল? এরপর একটা মস্ত গোলমাল হলো। রাজার বাড়ির সকলে জেগে গেল, সাত চোর ধরা পড়লো, তার সঙ্গে সঙ্গে জোলাও ধরা পড়লো। পরদিন বিচার। জোলা আগা গোড়া সকল কথা খুলে বলল, লাল সুতো নীল সুতোর কথা, কবর দেবার কথা, চোরের পা মোচবার কথা, পায়েসের কথা, কিছুই বাকি রাখলো না। বিচারে সাত চোরের উচিত সাজা হলো। আর জোলার কি হলো জানো? জোলাকে পেট ভরে খুব সুন্দর উত্তম পায়েস খাইয়ে বাড়িতে পাঠিয়ে দিল। কেমন লাগলো আজকে? ভালো? আবার কালকে, ঠিক আছে? খুব ভালো করে মন দিয়ে পড়াশোনা করবে, তেমন ভালো করে খেলবেও। শুধু পড়াশোনা করলে হয় না, একটু খেলতেও হয়। আর বড়দের কথা শুনবে। টাটা।